আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসলাম তাল পাড়তে, পুকুর পাড়ে তালের গাছ। তাবির বলতেছে ভাই তাল খাওয়া লাগবে, তো রনি অলরেডি গাছে উঠছে। আর সেই মাছের চপ খাওয়া ছেলেটা ছুরি নিয়ে বসে আছে। দেখি ভাইয়া তোমার একটু মুখটা দেখি। এবার রনির পালা, এবার রনি টেস্ট করে দেখতেছে ও পারে কিনা, কিন্তু আমার দীর্ঘ বিশ্বাস রনি পারবে। আর রনি যদি এই গাছে না উঠতে পারে তাহলে কেউ উঠতেই পারবে না। দেখ অবশেষে আমরা তাল পারছি, আমরা সাকসেস। কারণ এর আগে হাবিবুল বাসা ছিল, পারেনি। পরে রনি আসলো, রনি উঠলো। এই হচ্ছে তাল।
এখানে বড় এখানে নিয়ে চন্দন।
দেখ এই সেই তাল পানির থেকে উঠাইলো রনি। এই সাবাস। যাই হোক এখন আমরা তাল খাবো। যাই হোক এখন আমরা তাল ফাটাবো আর কি। একটু দেখাও জিনিসটা, মালটা বের হয়েছে নাকি
এদিক দিয়ে দাও দে। এ থামে।
দেখা।
এই যে বিসি।
এখনো হয়নি তাল, আমাদের এই এক ছড়ি তাল পাড়া বেকার গেছে। এই যে এই অবস্থা। যাই হোক আপনারা দেখতেছেন সবাই তাল খাওয়া নিয়ে ব্যস্ত। তো রাব্বি স্কুল থেকে আসছে, রাব্বি আসে শুলশুলে আসে ভাগ মারতেছে।
দাও ওখান থেকে দাও তো ভাই, বাজারের উপর দিয়ে কাটি কাটি দাও।
ছেলে শুধু গার্লফ্রেন্ড নিয়ে ঘোরে, কিন্তু আসে সে তালের ভাগ। এই যে লাভিন দেখেন তালের রস বাই করছে আগে। এ লাভিন তোরটাই তো ভালো রে ভাই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মুই তাল খাইম।